নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা রেসিপি নিয়ে এসেছি, গাজরের হালুয়া। চলুন কী কী লাগছে দেখে নিই। দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, এলাচ, ঘি, নুন, আর লাগছে গাজর। গাজরগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে সবগুলো ছাড়িয়ে নেব। আর আমার ছাড়ানো হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে গাজরগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমার কাছে বড় গ্রেটার নেই, তো ছোট গ্রেটার দিয়ে গ্রেট করছি। আর কত সুন্দর ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি দেখুন কত। এবারে একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে দুধগুলো ঢেলে দিলাম। দিয়ে এবারে জাল করে নেব। আর এলাচ ছাড়িয়ে এলাচের দানাগুলো দিয়ে দিলাম। এবার একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে কাজু বাদাম, কিশমিশ সব ভেজে নিলাম। এক চামচ ঘি দিলাম। এবারে গ্রেট করা গাজরগুলো ঢেলে দেব। ভালো করে নেড়ে নেব, নাড়তেই থাকবো। ভালো করে নেড়ে নেব গাজরগুলো। এবার চাপা দিয়ে দেব। চাপাটা খুলে নিলাম। আবার নাড়বো, ততক্ষণ নাড়বো যতক্ষণ না গাজরের রসগুলো শুকনো হয়ে যাচ্ছে। এবারে গাজরের রসগুলো সব শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে গাজরের রসগুলো সব শুকনো হয়ে গেছে। এবার আমি দুধ ঢেলে দেব। সব দুধ ঢেলে দেব। আবার ভালো করে নাড়তে থাকবো। এবারে সামান্য নুন দিয়ে দেব। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। আবার নাড়বো, আবার নেড়ে নিলাম। নেড়ে এবারে আপনারা যে যেমন চিনি খাবেন দিয়ে দেবেন। আমি 200 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দেব।
চিনিটা দিয়ে দিলাম। আবার নাড়তেই থাকবো। দুধগুলো সব শুকনো হয়ে গেলে এবারে কাজু কিশমিশ দিয়ে দেব। দুধগুলো দেখুন সব শুকনো হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি আপনারা সেভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন আর অবশ্যই বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন আর কমেন্টে লিখে জানাবেন আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার গাজরের হালুয়া হয়ে গেছে। কাজু আর কিশমিশ দিয়ে খুব সুন্দর করে গার্নিশ করে নিলাম। অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন। Thank you.